বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আকামা সৌদি আরবে বৈধভাবে বসবাসের জন্য আকামা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। আর এই আকামার সমস্যা দেখা দিলে আমাদের প্রবাসীদের সকলের ভেতর একটি আতঙ্ক তৈরি হয়, শুরু হয় জল্পনা কল্পনা যে এই আকামার কেন এই সমস্যাটা হলো, সেটা কবে সমাধান হবে। ঠিক তেমনি এই বছরের শেষ প্রান্তে এসে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এই যে নভেম্বরের শেষ প্রান্তে এসে আপনার একটি সমস্যা দেখা দিয়েছে। সেটি হচ্ছে যে ছোট মুয়াসাসার যারা ছোট মুয়াসাসাতে আছেন, ছোট মুয়াসাসার মক্তব আমেলের যে একশো রিয়াল সেটি নামছে না। অর্থাৎ সেটি যখন নামছে না তাহলে আকামা হচ্ছে না। তাহলে এটি কেন হচ্ছে? তাহলে কি ছোট মুয়াসাসা এই বছর থেকে বন্ধ করে দিবে? যদি বন্ধ না করে দেয় তাহলে সেটি নামছে না কেন, কি তার কারণ, এবং সেই একশো রিয়াল মক্তব আমেলের আকামার সেটি কবে থেকে শুরু হতে পারে? এই ধরনের জল্পনা কল্পনাগুলো আমাদের সৌদি প্রবাসীদের ভেতর শুরু হয়েছে, যেহেতু গত দুই সপ্তাহ ধরে এই সমস্যাটি দেখা দিয়েছে। তো এই সমস্যাটি নিয়ে যারা আছেন তাদের জন্য বলছি যে দেখুন, আমি নিজে একজন ছোট মুয়াসাসার কর্মী, আমার আকামা এক্সপায়ার হবে জানুয়ারির প্রথম সপ্তাহে। আমার কফিলের যে চারজন কর্মী আছে তাদের পরিবারের অনেকেরই মুয়াসাসা খোলা আছে, তাদের অনেক কর্মী আছে, পরিবারের মেয়ে সদস্যদের নামে তারা মুয়াসাসা খুলে রেখেছে, চার আটজন চারজন করে দিয়ে রেখেছে। আমরা কফিলের কাজই করি। আমাদের মুয়াসাসাতে ইতিমধ্যেই একজনের আকামা এক্সপায়ার হয়ে গিয়েছে, একজনের হওয়ার পথে, আর আমার জানুয়ারির প্রথম সপ্তাহে। আমরাও এই বিষয়টি নিয়ে স্বাভাবিকভাবে চিন্তিত। তাই যার এক্সপায়ার হয়েছে তিনি একটু বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি দেশে যাবেন চিকিৎসা করানোর জন্য, কিন্তু ওনার আকামা রিনিউ হচ্ছে না। ওনার ওনার চিন্তা ছিল যে আকামাটা রিনিউ করে লম্বা সময়ের জন্য যাবে এই সময়। এখন এই সময় এসে যখন ওনার আকামাটা রিনিউ হচ্ছে না, স্বাভাবিকভাবে সে চিন্তিত। তাই ও ওনাকে নিয়ে যখন কফিলের অফিসে আমরা যাই, অফিস থেকে বলা হয় যে আমাদের মুয়াসাসায় তোরা কত বছর আছিস? আমরা আগে এই কোম্পানিতে ছিলাম, তখন বড় মুয়াসাসা ছিল, যখন ছোট মুয়াসাসার নিয়ম আসে তখন আমাদের কফিল এটাকে ছোট করে ফেলে। এই মুয়াসাসায় তাহলে কখনো সমস্যা ছিল না, তাহলে নতুন করে এখন সমস্যাটা কেন হলো যে এই বছরই এসে? অর্থাৎ এই বছর একটি নতুন আইন জারি করতে যাচ্ছে সৌদি সরকার, যদি এখনো সেটি অনিশ্চিত, যদি সেই আইনটি জারি হয়ে যায় তাহলে কিন্তু একটা সমস্যারই কথা। সেটি হচ্ছে যে আমরা অবশ্যই জানি যে ছোট মুয়াসাসা সৌদি আরবের সরকার কিছু নিয়ম কানুন এবং আইনের মাধ্যমে দিয়ে থাকে। সেটি অবশ্যই আপনারা জানেন যে সৌদি আরবের যে সকল বেকার নাগরিক আছে তাদেরকে সেই ছোট মোয়াসাসার লাইসেন্সটি দিয়ে থাকে অনেকগুলো শর্ত সাপেক্ষে। সেই শর্তগুলোর ভিতরে অন্যতম হচ্ছে যে যেই সৌদির নামে মোয়াসাসা খোলা হবে সেই সৌদি এই মোয়াসাসায় চাকরি করবে, তাহলে সে দুজনের মক্তব আমেল একশো রিয়াল নামাতে পারবে। আর যদি সে আরো একজন সৌদি বেকার, তার মতো বেকার নাগরিককে এই মোয়াসাসায় চাকরি দেয়, তাহলে সে আরো দুজন আর্নের মক্তব আমেল একশো রিয়াল নামাতে পারবে, অর্থাৎ চারজন। এই হচ্ছে নিয়ম। আগে কফিলরা করতো কি, কফিল তো এই মোয়াসাসায় আছে, সমস্যা নেই, কিন্তু যেই যাকে নিয়োগ দেওয়া হতো তাকে নিয়োগ দিয়ে আকামাগুলো রেনিউ করে এক সপ্তাহ পরে তাকে মোয়াসাসা থেকে আউট করে দিত। সেখানে তাকে একটা অ্যামাউন্ট দিত, যাক সেটা তাদের বিষয়, দেওয়ার পরে সে তাকে বাহির করে দেওয়া হতো। তাকে বাহির না করলে তো সে আর বেকার না, সে অন্য কোথাও চাকরি পাবে না। তো এখানে তাকে যে ছোট অ্যামাউন্ট দেওয়া সেটা তো আর সৌদিদের পক্ষে পোষায় না। এটা আপনারা ভালো করেই জানেন যে সৌদিদের আয় কেমন, এবং তাকে বাহির করে দেওয়া হতো। এই কারণটি যাতে না ঘটে তাই নতুন করে একটি আইন হতে যাচ্ছে। সেটি হচ্ছে যে যে একজন কর্মী আর সৌদি কর্মী, সৌদি নাগরিক এই মুয়াসাসায় ঢুকাবে, সে গত এক বছরের ভেতর কোনো মুয়াসাসায় তার তামিনাতটি দেয়নি, অর্থাৎ তার এনআইডি কার্ডটি দিয়ে সেই মুয়াসাসায় এই ধরনের চাকরি করেনি, এই ধরনের একটা আইন হতে যাচ্ছে। যদি এটা হয় তাহলে তো আপনারা জানেন সৌদি আরবের বেকার নাগরিক খুঁজে এখানে চাকরি দিয়ে মুয়াসাসা ঠিক রাখাটা অনেক কঠিন হয়ে যাবে। যাক, এটা সম্ভব, হয়তো নেক্সট ইয়ারে এটা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই মুহূর্তে আমার কফিল যখন বলেছে, সরি আমার কফিল অফিস যখন বলেছে, কারণ আমার কফিল আমার যে মালিক ওনার ওয়াইফ, তো উনি এসব বিষয়ে আসে না, সব আমার মালিকই তারাই হ্যান্ডেল করে। উনি বলছে যে আমাদের কোম্পানিতে কোনো সমস্যা নেই, আমাদের কোম্পানিতে তোরা কত বছর যে আমরা সব ঠিক করেছি, আমি জাওয়াজাতে পর্যন্ত গিয়েছি, মক্তব আমেলে গিয়েছি যে আমাদের লাইসেন্স আপডেট, আমাদের যত ধরনের টার্ম অ্যান্ড কন্ডিশন গভর্নমেন্ট আমাদেরকে দিয়ে রেখেছে সেগুলো আমাদের পূরণ আছে, তারপরও কেন নামছে না? সো ওয়েট this week, মানে এই সপ্তাহে সে অপেক্ষা করতে বলেছে। সেটা আমাকে বলেছিল শুক্রবারে, এখন আজকে তো রবিবার, রবিবার আপনারা ভিডিওটা দেখছেন, এখনো পর্যন্ত সেটা ঠিক হয়নি। আপনারা জানেন যে মক্তব আমেলের যে সমস্যাগুলো সেটি রবিবারে ঠিক হয়, এই রবিবারে ঠিক না হলে আমরা পরবর্তী রবিবারে অপেক্ষা করতে বলা হয়, ঠিক এরকমভাবে উনি বলেছেন। তো এখন এই রবিবারে এখনো পর্যন্ত হয়নি, তো নেক্সট রবিবারে, পরবর্তী রবিবারে হয় কিনা, এরকম সমস্যা যারা আছেন একটু অপেক্ষা করুন, এই বছরের শেষে এমন একটু আপডেটস হতেই পারে। তবে শুরুতে যেটা বলেছিলাম যে আসলে মুয়াসাসা কি বন্ধ হয়ে যাবে না, ছোট মুয়াসাসার দুই হাজার সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। যাদের লাইসেন্স আছে তারা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত নিশ্চিত থাকতে পারেন। তবে কিছু নিয়মকানুন পরিবর্তন এবং সংযোজন হতেই পারে, যেটা প্রতি বছরই হয়। তবে এই মুহূর্তে আকামা হচ্ছে না, সেটাই একটা চিন্তার বিষয়। যাদের গুরুত্বপূর্ণ অতি সত্বর ছুটি লাগাতে হবে, দেশে যাবেন কিংবা এক্সিট লাগাবেন, অথবা আপনি এক্সপায়ার করতে চাচ্ছেন না, তাহলে আপনি তিন মাসের বড় মুয়াসাসা কনভার্ট করে তিন মাসের যে মাক্তাবাল আমেল খরচটা আছে বড় মুয়াসাসার, সেটা পার মান্থ আপনারা জানেন যে আটশো রিয়াল, সেটা দিয়ে হয় আপনার আকামা অ্যাক্টিভ অ্যাক্টিভ রাখতে পারেন, যাতে আপনার আকামা এক্সপায়ার নয়, অথবা আপনি সেটাকে রিনিউ করে দেশেও যেতে পারেন যদি দেশে যেতে চান। তবে আমি মনে করবো যে এই মুহূর্তে অপেক্ষা করাই বেটার, because of কারণ হচ্ছে আপনার এই মুহূর্তে অনেক কিছু আইন পরিবর্তন এবং সংযোজন হবে। তবে টেনশনের কারণে যারা লিগেল ওয়েতে স্টে করেন, অর্থাৎ যারা সৌদি আরবে বৈধভাবে বসবাস করেন, তাদের টেনশনের কোনো কারণ নেই। কারণ গত দেড় যুগ ধরে আমি দেখেছি অনেক পরিবর্তন সংযোজন হয়, কিন্তু আমরা ঠিকই আছি এবং সৌদি আরবে প্রবাসীরাও ঠিকঠাক মতো কাজ করছে। ইনশাআল্লাহ আপনারাও ঠিকঠাক মতোই থাকবেন যদি আপনাদের রিজিক সৌদি আরবে মহান আল্লাহ তাআলা রেখে থাকে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তার চেয়ে গুরুত্বপূর্ণ নিরাপদে থাকুন, অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।